আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন একটি হাদিস ভিডিও সিরিজে আজকে সপ্তম দিন। আজকে আমরা আথারুল ইমানি, ইমানের নিদর্শনাবলী অধ্যায় থেকে তৃতীয় হাদিসটি জানব। ওয়ানহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমানু ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ক্বালা ইয়া রাসূলুল্লাহ ফামাল ইসমু ক্বালা ইযা হাকা ফি নাফসিকা শাইইন ফাদা'হু। রাওয়াহু আহমদ ওয়া মিশকাত। অনুবাদ: হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমার সৎ কাজ তোমাকে আনন্দ দান করবে এবং তোমার অসৎ কাজ তোমাকে পীড়া দিবে, তখন তুমি বিশুদ্ধ মুমিন। লোকটি পুনরায় জিজ্ঞাসা করল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অসৎ কাজ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো কাজ করতে তোমার অন্তরে খটকা বাঁধে তখন তা ত্যাগ করবে, অর্থাৎ তা করবে না। আহমদ ও মিশকাত ষোলো নং। ব্যাখ্যা: মন হচ্ছে দেহের চালিকা শক্তি। ভালো মন্দ হিতাহিতের উদ্ভব হয় মানুষের এই মনে। ঘটছে কিংবা ঘটতে যাচ্ছে এমন কাজ সঠিক কি বেঠিক তা মানুষের মন আগে থেকেই বলে দিতে পারে। এজন্যই শরীয়ত ভালো মন্দের মাপকাঠি সাব্যস্ত করেছে মনকে। আলোচ্য হাদিসে সে কথাটি উঠে এসেছে। অর্থাৎ যদি আপনার নেক কাজ, আপনার ভালো কাজগুলো আপনাকে আনন্দ দেয় এবং আপনার মন্দ কাজগুলো, আপনার খারাপ কাজগুলো আপনাকে বেদনা দেয়, <clears throat> পীড়া দেয়, তাহলে আপনি আসল মুমিন। আর যদি আপনার ভালো কাজগুলো আপনাকে আনন্দিত না করে, আপনার মন্দ কাজগুলো আপনাকে পীড়া না দেয়, আপনার মিথ্যা বলা, আপনার অসৎ কাজ করা, আপনার ধোঁকা দেওয়া, অন্যের হক নষ্ট করা, এগুলো যদি আপনাকে ব্যথিত না করে, তাহলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি থেকে আমরা এটিই জানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশুদ্ধ মুমিন হওয়ার তৌফিক দান করুন, ভালো কাজ করার তৌফিক দান করুন, খারাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। প্রতিদিন আমরা কমপক্ষে একটি হাদিস হলেও জেনে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।